এপ্রিল মাসের তিন তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। পুরুষ পেয়ে যাবে এই টাকাগুলো, মহিলাও পাবে এই টাকাগুলো। বয়স আঠারো থেকে ষাট হলে সরাসরি নাম তুলতে পারবেন। তো কোন কোন জেলায় কবে আগে টাকা দেওয়া হবে, কাদের আগে টাকা দেওয়া হবে, কাদের পরে টাকা দেওয়া হবে এবং আপনারা কারা কত টাকা করে পাবেন সমস্ত কিছু জানতে পারবেন। অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। লিস্ট প্রকাশিত হয়ে গেছে, অর্থাৎ তালিকা দেওয়া হয়ে গেছে কোন কোন প্রকল্পের কবে টাকা ঢুকবে। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, বলা হচ্ছে রাজ্যে দু হাজার চব্বিশের এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে বরাদ্দ হলো প্রকল্পের টাকা। বড় সুখবর রাজ্যবাসীর জন্য। নতুন প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের টাকা আবেদনকারীর ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। যারা যারা আবেদন করেছিলেন সকলের জন্য সুখবর। এ সময় যারা যারা টাকা পাচ্ছেন না সকলের নাম কিভাবে তুলতে পারবেন লিস্ট দেওয়া হলো, কোন কোন প্রকল্পের টাকা পাবেন ব্যাংকের অ্যাকাউন্টে। আপনাদের তিন তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে, দশ তারিখের মধ্যে টাকা ব্যাংকে পৌঁছে যাবে। তো কোন কোন প্রকল্পের টাকা দশ তারিখের মধ্যে দেওয়া হবে দেখুন, প্রথমেই বলা হচ্ছে বিধবা ভাতা প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়, মাসিক ভাতা দেওয়া হয়। এই প্রকল্পের অর্থ রাজ্যের মানুষের ব্যাংকে দেওয়া শুরু করবে সরকার। আগামী দশ তারিখের মধ্যে টাকা ব্যাংকে জমা পড়ে যাবে। বিধবা ভাতা প্রকল্পের টাকা নিয়মিত যারা টাকা পাচ্ছেন এই একইভাবে এপ্রিল মাসেও টাকা পেয়ে যাবেন। দশ তারিখের মধ্যে টাকা জমা পড়বে, তিন তারিখ থেকে দেওয়া শুরু হয়ে যাবে। এবার বার্ধক্য ভাতা প্রতি মাসে এক হাজার টাকা দেওয়া হয়। এই মাসিক ভাতাতেও কিন্তু আপনারা প্রত্যেক মাসে মাসে পাচ্ছেন টাকা। রাজ্যের মানুষ এই প্রকল্পের টাকা পেয়ে থাকে। তো তিন তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে, দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা পড়বে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা। তারপর মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা এক হাজার টাকা করে দেওয়া হয়, রাজ্যের মানুষের জন্য চালু করেছে এই প্রকল্প, যেখানে আপনারা এক হাজার টাকা করে পান। তো এই প্রকল্পের টাকাও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এপ্রিল মাসের তিন তারিখ থেকে দেওয়া শুরু হয়ে যাবে, দশ তারিখের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ঠিক আছে, তো কারা কোন প্রকল্পের টাকা পাচ্ছেন অবশ্যই জানাবেন। এরপর শিল্পীদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা, এক হাজার টাকা করে রাজ্যের মানুষকে দেওয়া হয়ে থাকে। তো রাজ্য সরকার চালু করেছে, এই শিল্পীরাও কিন্তু এক হাজার টাকা করে পায়, তারাও পেয়ে যাবে। তাঁতেদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা, এক হাজার টাকা করে দেওয়া হয় প্রত্যেক মাসে মাসে। এই দুটো প্রকল্পের টাকাও আপনারা তিন থেকে দশ তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবেন। ঠিক আছে, এপ্রিল মাসের কিস্তি আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, যেভাবে মার্চ মাসে পেয়েছেন একইভাবে কিন্তু এই এপ্রিল মাসেও টাকা পেয়ে যাবেন। এরপর জয় বাংলা, পশ্চিমবঙ্গ সকলের জন্য পেনশন জয় বাংলা, উপকৃত হচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। তপশিলি বন্ধু এক হাজার, জয় জোহারে এক হাজার টাকা, লোকপ্রসার প্রকল্পেও এক হাজার টাকা। তো এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের দেওয়া হয়, প্রত্যেক মাসে মাসে পেয়ে আসছেন এক হাজার টাকা করে। তো এই এপ্রিল মাসেও কিন্তু আপনারা তিন তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে, দশ তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। তো কারা কোন প্রকল্পের টাকা পাচ্ছেন, নতুন করে আবেদন করতে চাইছেন কারা অবশ্যই জানাবেন। এরপর মানবিক প্রকল্প, মাসিক এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয় বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী, পুরুষ তাদেরকে এই মানবিক প্রকল্পের টাকা কিন্তু সবার আগে দেওয়া হয়। তো তিন তারিখেই হয়তো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে, কিন্তু দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন ও সাত তারিখের মধ্যে আপনাদের ব্যাংকে টাকা চলে আসবে। তো তিন থেকে সাত তারিখের মধ্যে আপনাদের এই মানবিক প্রকল্পের টাকা দেওয়া হবে। যত প্রকল্প রয়েছে সবার সমস্ত প্রকল্পের মধ্যে এই মানবিক প্রকল্পের টাকাই কিন্তু আগে দেওয়া হয়। তো যারা যারা টাকা পাচ্ছেন তাদের জন্য গুড নিউজ, আর ওয়েট করতে হবে না, খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। এপ্রিল মাসে এত বেশি ওয়েট করার আপনাদের পড়বে না, ঠিক আছে, দরকার পড়বে না। এরপর দেখুন বলা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, শুরু থেকে যারা টাকা পাচ্ছেন, নতুন যারা আবেদন করেছেন সকলেই টাকা পাবেন। যেসব মহিলাদের টাকা বাকি ছিল তাদের টাকা বরাদ্দ করে দেওয়া শুরু করা হবে। যেসব মহিলা টাকা পাননি তারাও টাকা পেয়ে যাবেন। টাকা দেওয়ার তারিখ এখনও জানানো হয়নি, ঠিক আছে। তবে আগামীকাল দুই এপ্রিল ঘোষণা করা হতে পারে কবে দেওয়া হবে টাকা এপ্রিল মাসে। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে এখনও পর্যন্ত আপডেট আসেনি। যদি আপডেট পাই তৎক্ষণাৎ আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে বলা হচ্ছে যে দু তারিখে ঘোষণা করা হতে পারে। তো যদি দু তারিখে জানানো হয় আমিও আপনাদেরকে জানিয়ে দেবো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনাদের কবে দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া যাদের সমস্যা রয়েছে অবশ্যই কিন্তু সমস্যার সমাধান করতে হবে। একটা ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে গেছে, সেই ব্যাংক যদি দিয়েছিলেন তাহলে কিন্তু টাকা ঢুকবে না। এই নিয়ে ভিডিও দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। এছাড়া যাদের সমস্ত কিছু ঠিক রয়েছে, নিয়মিত টাকা পাচ্ছেন, মার্চ মাসেও টাকা পেয়েছেন, কিন্তু সেই ব্যাংকের অ্যাকাউন্ট আপনারা দেননি, তাহলে কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবার কত তারিখ দেওয়া হবে আপডেট আসতেই জানিয়ে দেবো। এরপর কৃষকদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা এক হাজার টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাটাও আপনাদের দশ তারিখের মধ্যেই দেওয়া হবে, ঠিক আছে। তিন থেকে সাত দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংকে টাকা চলে আসবে এমনটাই আপডেট। এরপর রয়েছে পশ্চিমবঙ্গের রাজ্যের বেকার যুবক যুবতীদের কিন্তু পনেরোশো টাকা দেওয়া হয় বেকার ভাতা। এই প্রকল্পের টাকা কিন্তু পেতে একটু দেরি হয়, ঠিক আছে। মাসের শেষের সপ্তাহ বা তার আগের সপ্তাহে কিন্তু দেওয়া হয়। তাই যারা এই বেকার যুবক যুবতী রয়েছেন পনেরোশো টাকা করে পান, তাদের কিন্তু ওয়েট করতে হবে। এছাড়া এই যে সমস্ত প্রকল্পের টাকা বলা হলো প্রত্যেকটাই কিন্তু দশ তারিখের মধ্যে টাকা চলে আসবে, ঠিক আছে। তো যখনই টাকা ঢুকে যাবে আমি আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এই মুহূর্তে আপডেটটা পেতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন। এই সমস্ত প্রকল্পে যদি আবেদন করতে চান তাহলে ভোটের পরে আপনারা আবেদন করতে পারবেন।